ভিতরে এসেছে, লাউলাকা লামা খলাকতুল আফলাক। আল্লাহ পাক বলছেন, আমি কোন সৃষ্টি বানাতাম না সৃষ্টির পূর্বে যদি আমার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহকে না বানাতাম। সেই নবীর মহব্বত, প্রেম, ভালোবাসা আমি একা রক্ষা করি না, আমার ফেরেশতা মণ্ডলীরাও সেই নবীর মহব্বতে দরুদ শরীফ পাঠ করে। কোরআনে আল্লাহ উল্লেখ করছেন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাদের কাছে, রাগ করবেন না তো? কারণ পয়গম্বর মসজিদে নববীতে ওয়াজ করেছেন একটানা 10 বছর, কোনোদিন ফজরের নামাজ বাদ, কোনোদিন জোহরের নামাজ বাদ, কোনোদিন আসরের নামাজ বাদ, কোনোদিন মাগরিবের নামাজ বাদ, কোনোদিন এশার নামাজ বাদ, যখন যেদিন যেমন সময় পেয়েছেন নবীজি ওয়াজ করেছেন সাহাবীদের সামনে বসিয়ে নিয়ে মসজিদের ভিতরে। এখন আর মসজিদে কি ওয়াজ হয়? হয় না। এখন ওয়াজ নসিহত হয় বাইরে ফাঁকা জায়গায় প্যান্ডেল করে। নবী যেখানে বসে 10 বছর ওয়াজ করেছেন মসজিদের ভিতরে, এই মসজিদটির দাম এই প্যান্ডেলের থেকে বেশি না কম? এই প্যান্ডেলের থেকে কত বেশি? একটা তথ্য আপনাদের কাছে দিই। পয়গম্বর বলছেন, আমার হাতে গড়া মসজিদে এত দাম আল্লাহ দিয়েছে, কিয়ামত পর্যন্ত আমার কোন উম্মত আমার হাতে গড়া মসজিদ, যে মসজিদের নাম মসজিদে নববী, নবী নিজ হাতে করে বানিয়েছেন বলে নবীর নামে নামকরণ করা হয়েছে নববী। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই মসজিদ আমার কোন উম্মত এক রাকাত নামাজ যদি আদায় করতে পারে, আল্লাহ পাক তার নাম আমলের থলিতে 50,000 রাকাত নামাজ পড়ার সওয়াব সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করে দেয়। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে তাস খেলায় জিতে গেলে সুবহানাল্লাহ বলবেন নাকি? ক্যারাম বোর্ডে জিতে গেলে সুবহানাল্লাহ বলবে? যেখানে সুবহানাল্লাহ বলার দরকার সেখানে বলি না। মাঝে মধ্যে রাস্তায় চলতে যে হোঁচট খাই যখন বাম্পারে খয়ের মাথায়, তখন আমার আল্লাহর নাম তুলি না, বাপ গো বলি, বাপ গো বলি, মা গো বলি, মা রে বলি। আল্লাহর নামের জপ, পয়গম্বরের নামের জপ।